ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আয়োজিত এই সম্মেলনের সভাপতি মঞ্চে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সামনে বিশেষ করে ইসলাম দেশ মানবতার পক্ষে যারা অগ্রণী ভূমিকা পালন করবে আমার প্রিয় ছাত্ররা ইসলামী ছাত্র আন্দোলন এর মূল নীতি আদর্শের ব্যাপারে তোমরা জানবা জানছো আবারও বলছি সাহাবাদের অনুসরণ জেহাদ এবং রুহানিয়ার যেখানে সমন্বিত কোনো অবস্থান তৈরি না করে কখনোই সেই মিশন তার লক্ষ্যে পৌঁছতে পারছে বা পারবে এটা কোনোদিন সম্ভব না আর এখানে তোমাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি আয়াতের অর্থ তো আমরা জানি আবারও বলছি আল্লাহ রাব্বুল আলমিন এখানে কোনো সংখ্যাগরিষ্ঠতা কোনো অস্ত্র কোন শক্তি বিজয়ের জন্যে এটা আল্লাহ বলেন নাই আল্লাহ বলছেন তোমরা বিজয় হবে কোনো সন্দেহ নাই চিন্তাও নাই চরিত্র অর্জন করতে হবে মোমেনের চরিত্র তা মোমেনের চরিত্র অর্থই হলো সাহাবাদের অনুসরণ কথা ঠিক না এখানে আপনারা লক্ষ্য করেছেন আলোচনা হইতেছিল বিশেষ করে আমাদের অনেক চরমণের মুজাহিদ আমার ভাইরা অনেক মহিবৃন্দরা তাদের সন্তানদেরকে ওইভাবে উদ্বুদ্ধ হয়ে তারা ছাত্র আন্দোলন যুব আন্দোলন বা অন্যান্য যে ইসলামী আল্লাহর কুতুব যে মিশনগুলো রেখে গেছেন তার সঙ্গে তারা জোরানোর ব্যাপারে গুরুত্ব অনেকাংশে দেয় না আমি যদি প্রশ্ন করি আপনাকে আপনি কি আল্লাহকে মহাব্বত করেন বলে করি আল্লাহ রসুলকে করি আচ্ছা তা আল্লাম আল্লাহ রসুলকে যদি আপনি ভালোবাসেন আল্লাহ রব আল তার রসুলকে পাঠিয়েছেন যে এই নীতি আদর্শ দিয়ে এই নীতি আদর্শের মাধ্যমে আল্লাহ তার ব্যাপারে ঘোষণা করছেন শান্তির দুধ হিসেবে আমি পাঠিয়েছি যে এই নীতি আদর্শ দুনিয়াতে কল্যাণ আখেরাতেও কি কল্যাণ দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি তা আপনি যদি আল্লাহ মাল্লা রসুনকে ভালোবেসে থাকেন তাদের দেওয়া যে নীতি আদর্শ সেটা আপনি পছন্দ করছেন বিদায় আপনিও জড়াই এসেছেন তা আপনার সন্তানদেরকে আপনি ভালোবাসেন না আপনার সন্তানদের আপনি ভালোবাসেন কি না যদি আপনার সন্তানদেরকে আপনি ভালোবেসে থাকেন তাহলে আপনার সন্তানটাকে আপনি কেন ইসলামী নীতি আদর্শের সাথে জড়িয়ে ভবিষ্যৎ এই ছেলেগুলো তৈরি হওয়ার জন্যে আপনার পরা কেন হয় নাই কেন হবে না এটা কিন্তু আমাদের বুঝে আসে না এজন্য আমি অনেক মুজাহিদ এবং অনেক মুহিবিন থেকে দেখছি ছোট বাচ্চা দুধ পান করে আমার কাছে নিয়ে আসছি হুজুর ওকে এখন সদস্য করে নিয়ে আসছি ছাত্র আন্দোলনের এই বইলে আমার সামনে ওই ঋষিদ আছে না ওরা যে সদস্য বানায় তখন দেখলে খুশি লাগে না আলহামদুলিল্লাহ তা যাই হোক আমি এই কথা বেশি আর সামনে না বাড়িয়ে আমি বর্তমানে যে বাংলাদেশের অবস্থা আপনারা লক্ষ্য করেছেন আমাদের দেশ নিয়ে কঠিন গভীর বড় ষড়যন্ত্র বর্তমানে চলছে আমি কালকেও বলতেছিলাম সময়ের অভাবে অনেকটা কথা ওইভাবে বলার সুযোগ হয় নাই আজকে আমাদের বাংলাদেশের ভিতরে সুবিধা অসুবিধার ব্যাপারে সেখানে ভারতের পার্লামেন্টে সেখানে তারা আলোচনা করে এটা কিন্তু অত্যন্ত একটা কঠিন ষড়যন্ত্রেরই একটা বাস্তবতা আমাদের দেশের ব্যাপারে ভারতের পার্লামেন্টে সেখানে আলোচনা হবে কেন কারণ কি আমাদের দেশটা কি স্বাধীন বাংলাদেশ না এখানে যারা নাকি হিন্দু বা অন্যান্য যারা রয়েছে এরা আমাদের বাংলাদেশের নাগরিক এরা ভারতের নাগরিক না এদের ভালো মন্দ সুবিধা অসুবিধাটা আমাদের সাথে জড়ায় আছে এটা আমরা দেখবো এবার আমরা দেখছি দেখতেছি আর আপনারা কি করেছেন যখন নাকি ফ্যাসিস্ট পাঁচই আগস্ট পালিয়ে গেল তাদের খুনের ব্যাপারে তাদের সমস্ত অনৈতিক অনৈতিক এবং তাদের যত খারাপ আচরণগুলো ছিল সে ব্যাপারে তো খারাপ একটা কথা শুনি নাই আপনার মন্তব্য করতে পার্লামেন্টে এর কারণ কি বাংলাদেশের নাগরিক বুঝেছে জনগণ বুঝেছে যে আপনারা কী করতে চান এখানে আমি সমস্ত রাজনৈতিক দল বা সব ধরনের ধর্মাবলম্বী সবাইকে আমরা বলবো যে এই দেশকে আমরা ভালোবাসি এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি এই দেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সবাই ঐক্যবদ্ধ হয়ে জাতীয়ভাবে ঐক্য হয়ে এই ষড়যন্ত্র ভেঙে বাংলার মধ্যে স্বাধীনতা করে আমাদের হতে হবে এই ষড়যন্ত্র কখনোই আমরা ভোটের টেকে নাই স্বাধীনতা ভবিষ্যতে পারবে না সেই হিসাবে আমি সকলকে ঐক্যবদ্ধ জাতীয়ভাবে হওয়ার আহ্বান করছি এবং সাথে সাথে স্কনের ব্যাপারে আপনারা দেখেছেন বিভিন্ন দেশে ওদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে আমাদের দেশে যে আচরণ করেছে আমাদের যে আইনজীবী ওরা বিনা অপরাধে যেভাবে জবাই করে যেভাবে হত্যা করেছে ওদের মুখ থেকে আমি শুনেছি কালকে একজনে বলতেছিল হুজুর যে ওকে মারার আগে ওর মুখ থেকে শব্দ বের হইতেছে আল্লাহ আল্লাহ এই অবস্থা থেকে কোপ দিয়ে তাকে হত্যা করা হয়েছে তাকে মারা হয়েছে এটাও কি আমরা বসে বসে দেখবো আর সেই সমগ্র বাংলাদেশের ভিতরে থাকবে এটা কখনোই হতে পারে না এটাকে নিষিদ্ধ করতে হবে কৈরা বাংলা জলের দিকে তাড়াতে হবে একটা পাচার কালীগাকে বাংলাদেশ రబ్ ఆలమీ అదే సకలకి కబుల్ దావాల అమ్మల రబ్బు ఆలమీ